আসসালামু আলাইকুম। আজকে আমরা as if এবং as though এর ব্যবহার সম্পর্কে জানব। As if এবং as though থেকে bcs প্রাইমারি নিবন্ধন পরীক্ষায় প্রতি বছর প্রশ্ন এসে থাকে, বিশেষ করে প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। আসুন শুরু করি। As if এবং as though যুক্ত সেন্টেন্স এর প্রিন্সিপাল ক্লজটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হলে সাবঅর্ডিনেট ক্লজটি পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। এটুকুতে বলা হয়েছে as if এবং as though যুক্ত সেন্টেন্সের প্রিন্সিপাল ক্লজ যেটি, সেটি যদি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয় তাহলে সাবঅর্ডিনেট ক্লজ যেটি থাকবে সেটি পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে, এবং প্রিন্সিপাল ক্লজটি যদি পাস্ট ইনডিফিনাইট টেন্স হয়, তাহলে সাবঅর্ডিনেট ক্লজটি পাস্ট পারফেক্ট টেন্স হবে। দেখুন, আমরা যদি as if এবং as though এর ব্যবহারটা এখানে ভালোভাবে লক্ষ্য করি তাহলে আমরা দেখব এখানে দুটি সত্য আছে। একটি কি? একটি হচ্ছে যদি প্রিন্সিপাল ক্লজটি প্রেজেন্ট ইনডিফিনাইট হয় তাহলে এর সাবঅর্ডিনেট ক্লজটি হবে পাস্ট ইনডিফিনাইট, আর যদি প্রিন্সিপাল ক্লজটি পাস্ট ইনডিফিনিট হয় তাহলে এর সাবঅর্ডিনেট ক্লজটি হবে পাস্ট পারফেক্ট টেন্স। এবং এখানে আরও একটি বিশেষত্ব আছে। বিশেষত্বটি জানার আগে আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন। বিশেষ টার্মটাকে এটা হচ্ছে as if এবং as though যুক্ত ক্লজের সাবজেক্ট যাই থাকুক না কেন এর বি ভার্ব সর্বদা ওয়ার হবে। এখানে কি বলছে, as if এবং ওয়ার যে বাক্যে থাকবে এর সাবজেক্ট যেটাই থাকুক এর বি ভার্ব সবসময় ওয়ার হবে। এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে, এটা ভুলে গেলে কোনোভাবেই হবে না। এর হচ্ছে বি ভার্ব সর্বদা ওয়ার হবে। আসুন আমরা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করি। এখানে হচ্ছে Jamal walks as if he dash lame. এতে আছে ইজ, বিতে আছে হ্যাজ বিন, সিতে ওয়ার এবং ডিতে ওয়াজ। দেখুন বাক্যটি যদি আমরা দেখেন as if আছে, as if এর ক্ষেত্রে আমরা সব বি ভার্বকে সবসময় ওয়ার হবে। এই যে দেখেন ওয়ার, যে বি ভার্ব ওয়ার হয়েছে। তারপর he behave as if nothing dash, তারপরে was happened, be had happened. কি বলেছে as if এবং এখানে এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স আছে, তাহলে আমাদের সাবঅর্ডিনেট ক্লজটি কী হবে? Past perfect. Past perfect যদি হয় তাহলে এখানে পাস্ট পারফেক্ট হলে কী হবে? যে হ্যাড প্লাস Happened, option B. আমরা আরেকটা এক্সাম্পল দেখি। The chairman proceed as though I dash did not speak, B had not speak. আপনারা তো এ হবে না বি হবে, এটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টের প্রেক্ষিতে কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেব রিপ্লাইয়ের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে দিন। ধন্যবাদ।